আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রবাসীদের জানাচ্ছি মনের অন্তরাল থেকে স্যালুট। যারা সৌদি আরব যাবেন তাদের জন্য কিছু জরুরি কথা আজকের এই ভিডিওতে আপনি জেনে যাবেন। সৌদি আরব আপনি যদি প্রথম অবস্থায় যান আপনার কি কি জানার দরকার, আপনি কি কি জেনে গেলে সৌদি আরব গিয়ে আপনি শান্তিতে থাকতে পারবেন, কোনো ঝামেলাবিহীন আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন সৌদি আরব সম্পর্কে বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি তেল ও গ্যাস সমৃদ্ধ একটি দেশ, যেখানে কিনা পাওয়ার প্লান্ট, বিভিন্ন ধরনের প্লান্ট রয়েছে, গ্যাসের তেল উৎপাদন করা হয়, গ্যাস উৎপাদন করা হয় এবং বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এবং আমাদের মক্কা ও মদিনা সৌদি আরবে আমাদের বাংলাদেশ থেকে অনেকেই যাচ্ছে। তো আপনার সেখানে যেতে হলে প্রথম অবস্থায় আপনি যদি নতুনভাবে যান, কোম্পানির বিষয়ে যাবেন। কোম্পানির বিষয়ে গেলে আপনার কোম্পানির বিষয়ে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যদি কাজ জেনে যান তাহলে ভালো হয়, আর যদি কাজ না জানেন লেবার বিষয়ে যাবেন, কিন্তু কোম্পানির বিষয়ে যাবেন, এজেন্সির কাছ থেকে অবশ্যই জানবেন সেখানে থাকা খাওয়া কার, স্যালারি কত দিবে, কোম্পানি ছুটি কত দিনে, কোম্পানি ঠিকঠাক মতো স্যালারি দেয় কিনা, কোনো সাপ্লাই কোম্পানি কিনা, বা এটা কোনো ভালো কোম্পানি দেখে যেতে হবে প্রথম অবস্থায়। তাহলে গিয়ে আপনি একটা শান্তি সমৃদ্ধ সেখানে কাজ করতে পারবেন এবং দেশেও টাকাতে পাঠাতে পারবেন। এবং আপনি যদি কাজ জেনে যান তাহলে স্কিল ওয়ার্কার হয়ে যান, তাহলে বিদেশে টাকা অনেক ইনকাম করতে পারবেন। তো প্রথম অবস্থায় গেলে আপনার অবশ্যই কোম্পানির বিষয়ে যেতে হবে, ভালো কোনো কোম্পানি দেখে এজেন্সির কাছ থেকে জানতে হবে, বুঝতে হবে। ফ্রি বিষয় গিয়ে প্রথম অবস্থায় আপনি বিপদে পড়বেন না। যদি আপনার পরবর্তীতে দেশে এসে আপনি সব কিছু চেনেন, জানেন, কাজ জানেন, তার পরবর্তীতে যদি আপনি ফ্রি বিষয়ে যান তাহলে কোনো সমস্যা নেই। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। সৌদি আরব যারা বাংলাদেশ থেকে যেতে চান তো বা প্রবাসীদের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং একটা লাইক করতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারবেন প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান বা সৌদি আরব সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।